আমি অফিসে যেই দিন আসবো সেই দিন এর পরের দিনে আমি অফিসে আসার পথে আমাকে হাতে জিলে এলাকা থেকে ওরা মাইক্রোতে আমার রিক্সা ব্লক করে আমাকে গাড়িতে তুলে নেয় অ্যান্ড আমাকে প্রথমে র্যাব এগারোতে নিয়ে যায় নারায়ণগঞ্জ ওইখানে একটা সেলে রাখা হয় কোন সেলে এর পরের দিন রাতেই আমাকে এইখানে নিয়ে আসা হয় সো নিয়ে এসে আমাকে আমার শার্ট প্যান্ট ছিল আমাকে লুঙ্গি পরিয়ে দেয় আমাকে টি শার্ট পরিয়ে দেয় করার পরে আমাকে আমি তো ব্লাইন্ড ফোল্ড এর ছিলাম তো বলে থাকো আমি সেটা করিনি একটা পর্যায়ে আমি চেষ্টা করছিলাম বুঝার জন্য যে আমি আসলে কোথায় চোখ ব্লিংকিং করে আই জাস্ট ট্রাই টু লুজ মাই ব্লাইন্ড ফোল্ড আই সামওয়ান জাস্ট ফ্রম দিস সাইড ট্রাইং টু গেট মাই আমার যে বাচ্চা দুইটা ছিল সাত মাসের বাচ্চা আর একটা দেড় বছর আমি তার শুনে তার কথাই চিন্তা করছিলাম আমি তাদের খুব মিস করছিলাম আমি শিওর ছিলাম যে আমাকে মেরে ফেলা হচ্ছে তাদের থেকে আমি যখন জিজ্ঞেস করছিলাম তারা আমাকে বারবার বলছে যে চিন্তা করি না তুমি এখানে আল্লাহ আমাদেরকে দেখবেন হেল্প করবে তো তারাও বলছিল আমাদের ছোট ছোট বাচ্চা আমি তাদেরকে তখন জিজ্ঞেস করছিলাম যে তোমরা কয় বছর ধরে এখানে তো কেউ বলে দেড় বছর পাশে ও একজন ছিল ও বলে ও তিন বছর একটু সতেরো বছরের বাচ্চা ছিল রাঙ্গুনিয়া থেকে ওকে ঘুম করে আনা হয় এই পাশে আরো দুজন ছিল

তারা এইভাবে করেছিল যখন আসতো তখন সাথে সাথে আমরা আবার পিছন দিকে শুয়ে যেতাম এইভাবে করে আমাদের দিনগুলো পার হতো এবং তারা এবার এই পাশে আমার ডান পাশে একটা ছেলে ছিল

তো আমি আসলে কালামা পরে দোয়া পড়ে এরপর আমাকে আবার নিয়ে যাই সো নিয়ে যাওয়ার পরে আমার সাথে কিছুদিন আগে আমাদের আমাদের দেশ আমার দেশ নিয়ে যায় আমাদের এই লেডিওস এসেছে যে দিন প্রকৌশলী যে গুণ যেটা লিডিওস এসেছে এখানে আমার সাথে আরো দুইজনকে গুণ করা হয় জাস্ট তারা আমার সাথে বসে তারা খেত আমার সাথে আরো ভালো ভালো কোম্পানি আছে একজন চুয়েটার ইঞ্জিনিয়ার সফটওয়্যার ইঞ্জিনিয়ার একটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার সো জাস্ট আমার সাথে তারা থাকতো কথা বলতো সেই জন্যই তারা নিয়ে এসেছে সো পরবর্তীতে আমাদেরকে যেই দিন প্রকাশ করা হবে মিডিয়ার সামনে তার আগের দিন রাতে নারায়ণগঞ্জে একটা হোটেলের সামনে ওরা নিয়ে যায় গাড়ি করে আমরা তিনজন এবং সাথে তাকে আরো করে তারা লিখেছিল র্যাব এগারো সেট তো ওইখান থেকে আমাদেরকে নিয়ে যায় একটা ব্যক্তি যে লোকটা গাড়িতে ড্রাইভারের পাশে ছিল সে ওই সামনে গিয়ে এই ধর ধর জঙ্গি ধর জঙ্গি ধর জঙ্গি ধর বললো তো জঙ্গি ধর বললো এখন মানুষ তাকায় আছে দেখলাম চারজন ব্যক্তিকে ওর গাড়িতে তুলবো এবার গাড়িটা ব্যাক করে নিয়ে আসলো আমি ধরে নিয়েছিলাম হয়তো আমাদের ছেড়ে দিব অথবা এরকম ব্যাক করে নিয়ে আসার পরে আবার আমাদেরকে নারায়ণগঞ্জের এগারো সেল যে সেলটাতে আমরা গুম করে নিয়েছিল আবার ওখানে দিয়ে দিল পরের দিন সমস্ত মিডিয়ার সামনে আমাদেরকে এভাবে দাঁড় করিয়ে ক্যামেরাম্যান বললো মিডিয়া ম্যানরা বললো যে আপনারা হাঁটেন হাঁটেন হ্যাঁ আমরা হাঁটলাম হাঁটার পরে আবার আবার যান আবার আমাদেরকে ঢুকে ফেলা হলো সেলে পরের দিন আমাদেরকে জেলে দেওয়া হলো জেলে নিয়ে যাওয়া হলো আমরা ওইখানে পত্রিকায় দেখলাম নারায়ণগঞ্জে নাশকতার পরিকল্পনার সময় এই প্রকৌশলীদেরকে হাতে নাতে ধরা হয় গোপন মিটিং এর সময় তাদেরকে হাতে নাতে ধরা হয় এরপর আমার আই হ্যাভ মাই ক্যারিয়ার অলরেডি ডিস্ট্রয়েড এন্ড আই ওয়াজ এ প্রকিউরমেন্ট ম্যানেজার ইন ন্যাশনাল কোম্পানিস এন্ড আই আর্ন সিক্স ডিজিট স্যালারি এন্ড দ্যাট ইজ এ বিগ পয়েন্ট ইন মাই ক্যারিয়ার উইদিন থ্রি ইয়ার্স আই বিকেম ম্যানেজার এন্ড এভরিথিং ওয়াজ গন অ্যান্ড স্টিল আই এম সাফারিং ইন ফিনান্সিয়াল ক্রাইসিস আই হ্যাভ থ্রি চাইল্ড আমি কেসে এখনো হাজির আমার কেসটা এখনো চলছে আপনার বারোটা বুদ্ধি

আবার আমি ওই দিন রাত্রে আমার আম্মুকে মারাবো ওই দিন আবার মারতে কিন্তু আমাকে কিছু করে না সব আমার আম্মুকে একদম মহিলাকে মারতে একটা পূর্বে আমার আম্মুকে মারতে আমার চমবে কিন্তু আমি কিছু করতে পারি তারপরে একদিন এক রাত থাকার পর বাকি দেখুন আমার আমাকে আর আমাকে আবার বাইর করছে আপনার বাইর করে এক ঘন্টা মতো গাড়ি চালাই চালার পর হচ্ছে আপনার ইয়ে কমলাপুরে স্টেশনের আগে আগে আমাকে বলতেছে আপনাকে টাকা সেটা আপনার বাসার ডিটেলস দিব আপনি কখনো চলে যাই